আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি চমকপ্রদ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটার নাম হলো রুবিক্স কিউব। তোমরা যারা রুবিক্স কিউব নিয়ে আগ্রহী আছো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি, কারণ আজকে আমরা রুবিক্স কিউব সম্পর্কে এমন 5টা ফ্যাক্ট সম্পর্কে জানবো যে ফ্যাক্টগুলো আগে ভাবতেও পারোনি কেমন ফ্যাক্ট। তো চলো আর না করে দেরি, শুরু করে ফেলি আজকের ভিডিওটি। এই ছোট্ট একটি খেলনার পেছনে আছে অনেক ইতিহাস, গাণিতিক যুক্তি। আপনার কি মনে হয় একটি 3x3 Rubik's কিউবকে কতভাবে স্ক্র্যাম্বল করা যায়? 1000, 2000, 3000, 1 লক্ষ? আপনারা সবাই ভুল। সংখ্যাটা এতটাই বড় আপনাদের শুনে মাথা ঘুরে যায়। এই ছোট্ট একটি রুবিক্স কিউবকে 43 কুইন্টিলিয়ন ভাবে স্ক্র্যাম্বল করা যায়, যা ভাবারও বাইরে। এই সংখ্যাটা কিন্তু শুধু আন্দাজে আসেনি, এটি গাণিতিকভাবে যুক্তি সম্পূর্ণ ব্যাখ্যা করা হয়েছে। আপনারা চাইলে এই ভিডিওটি থেকে দেখে নিতে পারেন। এখানে আমি সম্পূর্ণ এক্সপ্লেন করেছি যে এই এত বড় সংখ্যাটা কিভাবে আসলো। তো চলুন আমরা চলে যাই পরবর্তী ফ্যাক্টে। পরবর্তী ফ্যাক্ট হলো, তো গড মুভ আমরা পরে একটু সম্পর্কে জানবো, আগে কিছু বুঝি। এই যে 43 কুইন্টিলিয়ন ভাবে স্ক্র্যাম্বল করা যায়, এটার এলোমেলোরও একটা গড নাম্বার আছে। এই গড নাম্বারটা হলো 20, অর্থাৎ প্রতিটা স্ক্র্যাম্বল সর্বোচ্চ 20টা মুভ লাগবে। এটা মূলত কম্পিউটারই ভালো করতে পারে, কারণ আমরা যেই মেথডে মিলাই সেটা হলো সিফপ মেথড, এবং সেইখানে অনেকগুলা মুভ লেগে যায়। আর আমরা যদি স্ক্র্যাম্বলের উল্টা করি সেই ক্ষেত্রে গড নাম্বার অর্থাৎ সর্বোচ্চ 20টা মুভেই সলভ হয়ে যায়। এটা 2010 সালে প্রমাণিত হয় এবং তখন থেকে এইটা কিউবিং জগতের একটি মাইল ফলক। এর কারণ হলো কিউবের গঠন এবং এর অপটিমাইজেশন অ্যালগরিদমের বিকাশ। এটি কম্পিউটার খুবই সহজে করতে পারে, কারণ সেটা এআই এর মাধ্যমে আমরা খুবই সহজে এটাকে সলভ করতে পারবো এবং 20টা মুভেই সলভ করতে পারবো। তবে বলে রাখি, সর্বোচ্চ 20টা মুভে সলভ করা প্রতিটা স্ক্র্যাম্বল সম্ভব এবং সবথেকে কঠিন স্ক্র্যাম্বল এবং সবথেকে সহজ স্ক্র্যাম্বলও তোমাদের মাথায় আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমি এটা এই ভিডিওটায় বিশ্লেষণ করেছি কোনটা সব থেকে কঠিন এবং সব থেকে সহজ স্ক্র্যাম্বল। তোমরা চাইলে ভিজিট করতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব। তো এবার আমরা চলে যাব ফ্যাক্ট নাম্বার 3-এ, যেটা হলো রুবিক্স কিউব প্রথমে মূলত শিক্ষার জন্য ইউজ করা হতো। এটা প্রথমে একটি খেলনা হিসাবে ব্যবহৃত হতো না, কারণ এটা যেই সভ্যতায় তৈরি হয়েছে 1974 সালে, সেইখানে আমাদের 3D ভাবা খুবই কঠিন হতো। তো সেই ক্ষেত্রে হাঙ্গেরি সভ্যতার একজন প্রফেসর আর্নো রুবিক নামে একজন লোক এটা আবিষ্কার করে তার ছাত্রদের কিভাবে 3D বুঝবে সেটা বোঝানোর জন্য। তবে এটার নামও কিন্তু প্রথমে রুবিক্স কিউব ছিল না, এটার নাম ছিল প্রথমে ম্যাজিক কিউব। পরে মার্কেটিং এর কারণে রুবিক্স কিউব রাখা হয় এবং এইটা এখন পর্যন্ত 500 মিলিয়ন পিস বিক্রি হয়েছে মূলত অরিজিনাল রুবিক্স ব্র্যান্ডের। অরিজিনাল রুবিক্স ব্র্যান্ড কিন্তু অন্য যে ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডগুলোর থেকে একটু খারাপ এবং চিপ রুবিক্স কিউব তৈরি করে। চিপ বলতে খারাপ রুবিক্স কিউব, কিন্তু দাম কিন্তু ওইগুলার অনেক, কারণ ওইটা একদম অরিজিনাল রুবিক্স কিউব, ওইটা 50 বছর অর্থাৎ তখন থেকে এখন পর্যন্ত রুবিক্স কিউব তৈরি করে আসছে। এবং কি আর্নো রুবিক তখনও বুঝতে পারে নাই যখন সে এই রুবিক্স কিউবটা আবিষ্কার করে যে এটা পরে এত জনপ্রিয় হবে। এখনো এটার মেকানিজমগুলো দেখে বর্তমান মানুষ অনেক আকৃষ্ট হয়। এখন আমরা চলে যাব ফ্যাক্ট নাম্বার 4, যেটা হলো রেকর্ড। বিশ্বের সব থেকে দ্রুততম রুবিক্স কিউব সলভ করেছেন হলো ম্যাক্স পার্ক। এবং আপনারা জেনে অবাক হবেন, তিনি কিন্তু অটিজম রোগে ভুগত। তার এই রেকর্ড বিশ্বের সকল মানুষকে আকৃষ্ট করেছে এবং আমরা এই ঘটনা থেকেই বুঝতে পারি যে যে কোনো প্রতিবন্ধকতার মধ্যেও আমরা বিশাল একটি কাজ করে ফেলতে পারি। এটাই সব থেকে বড় উদাহরণ। এবং মনে করেন আপনি চোখের পলক ফেললেন, এর আগেই ম্যাক্স পার্ক এই রুবিক্স কিউবটা সলভ করে ফেলছে। এটা শুধু একটি রেকর্ড নয়, এটা একটি অনুপ্রেরণার গল্পও হতে পারে। তবে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, আমরা কিভাবে স্পিড কিউবার হব? তো এই ক্ষেত্রে আমি সম্প্রতি একটি পডকাস্ট তৈরি করি, যেটা হলো let's start speed cubing, অথবা চলো শুরু করি স্পিড কিউবিং। সেইখানে আমি একদম সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি একজন স্পিড কিউবার হতে পারো। তোমরা যদি এখনো সেখানে না গিয়ে থাকো তো ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে যেতে পারো। তো এবার আমরা চলে যাবো লাস্ট ফ্যাক্টে, যেটা হলো রুবিক্স কিউবের ইতিহাস ও জনপ্রিয়তা। রুবিক্স কিউব হলো পৃথিবীর মধ্যে সব থেকে পাজেল যে আছে সেগুলোর মধ্যে সব থেকে বেশি বিক্রি হওয়া পাজেল। মূলত পাজেল কিন্তু অনেক টাইপের আছে, শুধু রুবিক্স কিউব না। আগেই বলেছি যে প্রায় 500 মিলিয়নেরও অধিক জাস্ট রুবিক্স ব্র্যান্ডেরই তৈরি হয়েছে, যেটা অরিজিনাল রুবিক্স। এবং এটার ইতিহাস চলো আমরা ছোট একটি ইতিহাস জেনে নিই। মূলত 1974 সালে এটি আবিষ্কার হলেও 1980 সালের দিকে এটা প্রচুর জনপ্রিয় হতে থাকে। এবং তোমরা জেনে অবাক হবে, এখনো প্রায় প্রতিদিন হাজার হাজার লোক এই রুবিক্স কিউবটাকে কিনছে। বিশ্বজুড়ে কম্পিটিশন, তারপর বিভিন্ন ইউটিউব চ্যানেল যেমন আমার চ্যানেল, এখানে তোমরা সব টাইপের রুবিক্স কিউবের ভিডিও পাবে। এবং এটা শুধু একটি খেলনা নয়, এটা সব থেকে জনপ্রিয় পাজলের মধ্যে একটা। তো এই ছিল আজকের ভিডিওটি। আর আপনারা হয়তো আগে জানতেন না যে এই ছোট্ট একটি রুবিক্স কিউবের মধ্যে লুকিয়ে আছে এত কথা। আর এগুলা অবিশ্বাস্য হলেও এগুলা সত্য ঘটনা এবং এগুলা গাণিতিকভাবে প্রমাণিত। আপনার কাছে সব থেকে চমকপ্রদ কোনটা ছিল সেটা নিশ্চয়ই কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার যে স্পিড কিউবিং এর বন্ধুরা আছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর এরকমই আরো ভিডিও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য এবং আর দেখা হবে পরের অন্য একটি ভিডিওতে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাইকে দেখার জন্য ধন্যবাদ। Tata, bye.